অঙ্কের খ অংশে বলা হয়েছে দুই হাজার একুশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। আমরা পূর্বের অর্থাৎ মেশিনের অবচয়যোগ্য মূল্য আমরা পূর্বের ভিডিওতে নির্ণয় করেছি, এখন আমরা প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাবো। তাহলে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাতে বলছে কার? রাকিব অ্যান্ড কোম্পানির এখানে প্রয়োজনীয় জাবেদা দাখিলা আমাদের দেখে দেখাতে বলছে। তাহলে আমরা খ নাম্বার করণীয় লিখে দিব যে রাকিব অ্যান্ড কোম্পানি এর প্রয়োজনীয় জাবেদা, প্রয়োজনীয় প্রয়োজনীয় জাবেদা, এই প্রয়োজনীয় জাবেদা আমরা এখানে লিখে দিলাম। এখন দেখো প্রয়োজনীয় যা জাবেদা আমরা কিভাবে করব। জাবেদা এখানে জাবেদার আমরা জানি যে জাবেদার মূল হিসাব বিজ্ঞানের বিষয় হচ্ছে জাবেদার মোট ছক পাঁচটি। একটা হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা, এই পাঁচ কলাম বিশিষ্ট জাবেদার ছক হয়ে থাকে। তো জাবেদার ছকে আমরা প্রথম যে বিষয়টি কলামটি অঙ্কন করেছি সেটা হচ্ছে তারিখ। তারিখ হবে দেখো এখানে কত বলছে যে দুই হাজার একুশ সালের এক জানুয়ারি তারিখে যেহেতু এটি ক্রয় ক্রয় করা হয়েছে, তাহলে আমাদের এই লেনদেনগুলোর একটা জাবেদা দেখাতে হবে। তাহলে দুই হাজার একুশ আমরা এখানে সাল দিলাম যে দুই হাজার একুশ। এরপরে এটা এখানে দেখো মাসের নাম দেয়া আছে, তাহলে মাসের নামটা আমাদের এখানে দিতে হবে। মাসের নাম হচ্ছে আমাদের জানুয়ারি, জানুয়ারি কত এক, তাহলে জানুয়ারি এক। এখানে বলছে দেখো কি করতে হবে আমাদের, একটা মেশিন ক্রয় করা হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে, এবং এই মেশিনটির যে এক জানুয়ারি তারিখে যে দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করা হয় এবং উক্ত মেশিনটির আনায়ন বাবদ এবং পরিবহন এবং সংস্থাপন বাবদ পঁচিশ হাজার টাকা ব্যয় হয়। তাহলে মোট ব্যয়টা কত? মেশিনটি দুই লক্ষ দশ হাজার টাকায় ক্রয় করা হয়, আনায়ন বাবদ পরিবহন খরচ হচ্ছে পনেরো হাজার টাকা এবং সংস্থাপন খরচ হচ্ছে পঁচিশ হাজার টাকা। তাহলে পঁচিশ, পনেরো, চল্লিশ এবং দুই লক্ষ দশ হাজার টাকা ক্রয় মূল্য। তাহলে মেশিনটির মোট ক্রয় মূল্য হচ্ছে আমাদের দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে যে মেশিন বা স্থায়ী সম্পত্তি যদি আমরা ক্রয় করি, যে স্থায়ী সম্পত্তি আমরা ক্রয় করি সেটির নামই ডেবিট, সেই সম্পদটাই ডেবিট হয়। তাহলে এখানে কি ক্রয় করা হয়েছে? মেশিন, মেশিন ক্রয় করা হয়েছে। সুতরাং আমাদের এখানে যে সম্পদ বৃদ্ধি পাবে সেই স্থায়ী সম্পদ বৃদ্ধি পেলে সেই স্থায়ী সম্পদটাই ডেবিট হয়। এবং এই যে মেশিনটা ক্রয় করেছি, এই মেশিনটা কিন্তু ক্রয় করার ফলে নগদ অর্থ নগদ অর্থের মাধ্যমেই যেহেতু আমরা ক্রয় করে নিচ্ছি, তাহলে এটি ধরে তাহলে ক্রেডিট কি হবে? যদি আমরা সম্পদ ক্রয় করি তাহলে জাবেদায় হবে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাহলে সম্পদ বৃদ্ধি ডেবিট। এবং এই যে সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং এইখানে দেখো যেহেতু একটি সম্পদ স্থায়ী সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং অপরপক্ষে কিন্তু নগদ অর্থের পরিমাণ প্রতিষ্ঠানের কমে গেছে, সুতরাং একটি সম্পদ বৃদ্ধি পেলে অপর একটি সম্পদ সবসময় হ্রাস পায়। অর্থাৎ আমরা যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মেশিনটি ক্রয় করলাম, সেখানে মেশিন হিসাবে আমাদের ডেবিট হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অপরপক্ষে যেহেতু এই প্রতিষ্ঠানের মেশিন ক্রয়ের ফলে কি হবে, নগদ টাকা চলে যাবে, সুতরাং নগদান হিসাব তার ক্রেডিট হবে। তাহলে এখানে আমরা ছোট্ট একটু করে বিবরণ দিয়ে দেব যে মেশিন কি করা হলো, যে মেশিন ক্রয় করা হলো, ক্রয় করা হলো। এখন এটি দেওয়ার পর আমাদের অবশ্যই কি করতে হয়, জাবেদায় প্রত্যেকটা ইয়ে দফাকে আমাদের এখানে ক্লোজ করে দিতে হবে। এরপরে দেখো বলছে এরপরে যে যে মেশিনটা ক্রয় করলাম এইখান থেকে আমরা জাবেদা হলো। এরপর বলছে যে মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল পাঁচ বছর এবং ভগ্নাবশেষ মূল্য তিরিশ হাজার টাকা এবং প্রতিষ্ঠানটির সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করে। তাহলে এখন আমাদের দিতে হবে যে মেশিন ক্রয়ের পর আমাদের অবচয়ের জাবেদা দিতে হবে। এখন যখন আমরা অবচয় জাবেদা করব তখন কিন্তু এটা আবার হচ্ছে ডিসেম্বর একত্রিশ তারিখে আসতে হবে। অর্থাৎ যখন আমরা এটি ক্রয় করেছি সেটা তো এক তারিখে ক্রয় করেছি, কিন্তু যখন আমরা এটা জাবেদা নির্ধারণ করব, জাবেদা অর্থাৎ অবচয় ধার্য করব, এই অবচয়টা কিন্তু সবসময় বছরের শেষ তারিখে হিসাবভুক্ত করা হয়। তাহলে এই যে মেশিনটি আমরা ক্রয় করেছি এই মেশিনটার অবচয় আমরা এখন অবচয়ের জাবেদা করব। তাহলে অবচয়ের জাবেদা হচ্ছে কি, অবচয় হিসাব, অবচয় হিসাব হয় ডেবিট, অবচয় হিসাব হয় আমাদের ডেবিট, তাহলে অবচয় ডেবিট। এখন ক্রেডিট কি হবে, অবচয়ের জাবেদা হচ্ছে অবচয় হিসাব ডেবিট এবং সবসময় পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় হিসাব হয় আমাদের ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় হিসাব হবে ক্রেডিট। এখন টাকা কত হবে, বিষয়টা হচ্ছে টাকা কত হবে। দেখো এখানে যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমরা মেশিনটা ক্রয় করেছি এবং দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে কি করতে হবে, আমাদের এই ভগ্নাবশেষ মূল্যটা বাদ দিতে হবে। তাহলে টাকার পরিমাণ কত হবে, টাকার পরিমাণ হবে আমাদের দুই লক্ষ পঞ্চাশ হাজার থেকে টাকা থেকে যদি আমরা তিরিশ হাজার টাকা বাদ দেই তাহলে তার সেটা হবে এখন কত হবে। দেখো এখানে আমরা এই এই বিষয়টা আমরা এখানে নোট আকারে দিতে দিতে পারি যে নোট হচ্ছে আমাদের প্রথমেই হচ্ছে মেশিনের মোট ক্রয় মূল্য ছিল আমাদের দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে কি করব, সেখান থেকে আমাদের ভগ্নাবশেষ মূল্য তিরিশ হাজার টাকা বাদ দিতে হবে। তাহলে টাকার পরিমাণ হবে কত, দুই লক্ষ বিশ হাজার টাকা, যেটা আমরা অবচয়যোগ্য মূল্য ক নাম্বারে নির্ধারণ করেছি। এখন এই যে অবচয়যোগ্য মূল্য, এরপরে আসবে অবচয়ের হার। এখন আমরা কয় পার্সেন্ট বা কত পার্সেন্ট অবচয় ধার্য করব এই মেশিনটার ওপর, সেটা হচ্ছে অবচয়ের হারের মাধ্যমে, অবচয়ের হারের মাধ্যমে আমাদের নির্ণয় করতে হবে। অবচয়ের হার আবার কিভাবে নির্ণয় করব, অবচয়ের হার নির্ণয় করব। দেখো এখানে বলছে যে সবসময় মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল দেখতে হবে।
তাহলে আয়ুষ্কাল সবসময় একশো, আমরা একশোকে ভাগ দেব, এটা কিন্তু সূত্রের একশো, অবচয় হারের হার নির্ণয়ের একটা সূত্র হচ্ছে একশো ভাগ এই যে আনুমানিক আয়ুষ্কাল, এই যে আনুমানিক আয়ুষ্কাল কত আছে, আনুমানিক আয়ুষ্কাল, এটা দিয়ে একশোকে এই আনুমানিক আয়ুষ্কাল দিয়ে আমাদের ভাগ দিতে হবে। তাহলে যদি আমরা একশোকে আনুমানিক আয়ুষ্কাল দিয়ে ভাগ দিই, অর্থাৎ একশো ভাগ আনুমানিক আয়ুষ্কাল কত আছে, একশো ভাগ হচ্ছে আনুমানিক আয়ুষ্কাল পাঁচ সমান হবে কত, বিশ। তাহলে বিশ। তাহলে এই যে দেখো এই দুই লক্ষ দশ হাজার টাকা আমাদের নোট হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকাকে কয় পার্সেন্ট কাটবো, এই যে বিশ পাই করলাম, এই এটা হচ্ছে আমাদের অবচয়ের হার। এখন এটার উপর আমরা কি করব, বিশ পার্সেন্ট কাটবো, এটা গুণন দেব বিশ পার্সেন্ট সমান কত টাকা হবে আমাদের দুই চুয়াল্লিশ হাজার টাকা। তাহলে এইটা হবে, এই যে চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের বার্ষিক অবচয়। তাহলে অবচয় কত নির্ণয় করলাম আমরা, অবচয় হিসাব হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা এবং ক্রেডিটেও হবে আমাদের অবশ্যই চুয়াল্লিশ হাজার টাকা। এখন এইখানে আমাদের ছোট করে লিখতে হবে যে যেহেতু কি করলাম অবচয় ধার্য করা হলো, এটি সহজেই লেখা যাবে যে অবচয় ধার্য করা হলো, এটি আমাদের এটি গেল। তারপরের বিষয়টা হচ্ছে এটা দেওয়ার দেওয়ার পর আমাদের প্রত্যেকটা হিসাবকে এভাবে এখান থেকে আমাদের ক্লোজ করে দিতে হবে। তাহলে অবচয় ধার্য করা হলো। এখন ওই অবচয় ধার্য করলেই কিন্তু অঙ্কের কাজ শেষ নয়। এই অবচয় ধার্যের পর আর একটা বিষয় করতে হবে, এই অবচয় যেটা আমরা ধার্য করব এটাকে ওই একই তারিখে, অর্থাৎ কত তারিখে, ডিসেম্বর একত্রিশ তারিখেই, ডিসেম্বর একত্রিশ তারিখেই আমাদের কি করতে হবে, এটাকে এই যে অবচয় আমরা চুয়াল্লিশ হাজার টাকা ধার্য করেছি, এই চুয়াল্লিশ অবচয় হিসাবকে আমরা কি করব, আয় বিবরণীতে স্থানান্তর করব। তাহলে আয় অবচয় ব্যয় হিসাবকে আয় বিবরণীতে স্থানান্তর করার নিয়ম হচ্ছে আয় বিবরণী ডেবিট। তাহলে কি বললাম, যদি আমরা কোনো ব্যয় হিসাবকে আয় বিবরণীতে স্থানান্তর করি তাহলে আয় হিসাব আয় বিবরণী হবে আমাদের যে হিসাবে স্থানান্তর করব সেই হিসাব খাতটি হবে ডেবিট, এবং কোন হিসাব খাতকে আমরা স্থানান্তর করলাম, এই অবচয় হিসাবকে, সুতরাং এই অবচয় হিসাব হবে আমাদের ক্রেডিট, অবচয় হিসাব হবে ক্রেডিট। তাহলে প্রথম কি করছি, অবচয় ধার্য করছি এবং অবচয়কে কি করতেছি এখন আমরা আয় বিবরণীতে স্থানান্তর করতেছি। কত টাকা, ওই টাকার পরিমাণ কিন্তু ওই চুয়াল্লিশ, অর্থাৎ আমরা হিসাব খাতটিকে শুধুমাত্র স্থানান্তর করতেছি, সুতরাং টাকার পরিমাণ এখানে অপরিবর্তিত থাকবে। এখন এইখানে এখানেও আমরা লিখে দেব কি কি লিখলাম, এখানে লিখে দেব যে অবচয় অবচয় হিসাবকে আয় বিবরণীতে আয় বিবরণীতে স্থানান্তর স্থানান্তর করা হলো। তো এটি হলো আমাদের একটি পূর্ণাঙ্গ জাবেদা। এটাই এটি হচ্ছে মেশিন হিসাবের অর্থাৎ প্রয়োজনীয় জাবেদা। যদি মেশিন ক্রয় করতে বলে এবং মেশিন হিসাবকে সম্পর্কে জাবেদা নির্ণয় করতে বলে, তাহলে আমরা এখান থেকেই আমরা অবচয় এবং প্রয়োজনীয় জাবেদা নির্ণয় করব। অর্থাৎ প্রথমেই আমরা মেশিনের ক্রয় মূল্যকে দেখাবো, মোট ক্রয় মূল্যকে। এরপরে কি করব, অবচয় হিসাবকে আমরা ডেবিট করব এবং অবচয় হিসাবকে আমরা আয় বিবরণীতে স্থানান্তর করব। এরপরে আমাদের গোয়া নাম্বার হচ্ছে প্রথম তিন বছরের একটি অবচয় সারণী তৈরি করো। এই অবচয় সারণী আমার পরের ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো আমি শিক্ষার্থীদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবে, তাহলে তারা হিসাববিজ্ঞান সম্পর্কে অনেক ভালো জ্ঞান অর্জন করতে পারবে বলে আমি মনে করি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।